আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদের কাছে আমরা আমাদের পুরনো পরিচিত ব্যবসায়ীকে পরিচিত করে দেবো আবার, আমাদের জাকির ভাইকে। জাকির ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
মোটামুটি কতদিন পর ভিডিও দিচ্ছেন বলেন তো?
তাও তো মাসখানিক হয় ভাই, মানে গরু <clears throat> থাকে না, মানে দেখা যায় যে ভিডিও করার আগে গরু বিক্রি হয়ে যায়।
কালেকশন তো খুব বেশি নেই আজকে।
কালেকশন তো হাটে দেখলেনি, মনে করেন যে হাটে নামি গরু বেচলাম, 8টা গরু বেচলাম, 8টা বেচলাম, আর এই যে 5টা পরে নিয়ে আনছি, এই 5টা আছে ধরেন।
জি জি জি। এই পাঁচটা সবই কি দাতা?
হ্যাঁ, আর মনে করেন যে কিছু বড় গরুর অর্ডার ধরেন চলছে, বুঝেননি, অর্ডারে কিছু 3 4 5 পার্টি ধরেন সব পরিচিত।
জি জি।
3-4 প্রাইজের গরু কিনছি সব হাই ভাই, মনে করেন যে 3 লাখ, মানে 2 লাখ 60 সর্বনিম্ন, 3 লাখের আদর পাদরে গরু কিনছি।
কেমন প্রাইসের গরু কিনছেন এখন? এরকম গরু কিনছেন?
এদিক 20-22টা ধরেন কিনা হয়েছে, যে কালকে আবার 3টা কিনছে, খামারে আসা বান্দা।
আচ্ছা, এগুলো দেখি আমরা। এটা কি জাতের?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
মোটামুটি বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স আপনার হচ্ছে যে এর মধ্যে 2টা আছে দাতা ভাই, বুঝছেন?
দুইটা দাতা।
হ্যাঁ দাতা, মানে সব বয়সালা গরু ছাড়া কিনছি নি ভাই।
এটা কি দাঁত হয়েছে?
দাঁতেরা পড়ে যাবে অল্প দিনে, মানে এই ধরেন দেরি নাই, উপযুক্ত গরু ছাড়া মনে করেন যে কুরবানির উপযুক্ত ছাড়া গরু কিনছি না ভাই। দেখেন দেখেন জি,
চামড়া ঢিল দেখান। মোটামুটি এই গরুটা কতটুকু ওজন আসতে পারে?
এটা লম্বা চড়া ভাই, সব দিকে স্কোয়ার, খাটো গরু না, বুঝেননি?
লম্বা করে, হ্যাঁ,
লম্বা চড়া আপনার হচ্ছে এটার ওজন আছে প্রায় ওজন 4.5 মনের বেশি আছে। গলা কম্বল দেখেন যে এর জায়গা লাগার জায়গা আছে, কালারটা একদম লাল কালার, কুরবানির মধ্যে পারফেক্ট, মানে কালারের জন্য আর কি।
4.5 মণ ওজন আছে আপনি ধারণা করছেন।
হ্যাঁ,
দাম কেমন নেবেন?
এটার দাম নেব দর্শক ভাইয়ের কাছে মনে করেন যে 1,27,000 ভাই, সীমিত।
27। কথা বলার সুযোগ আছে। দ্বিতীয় গরুতে চলে যাবো আপনার। আজকের সবগুলো গরু একই মাপের গরু দর্শক দেখতেই পাচ্ছেন, 19 আর 20। আর কি ব্যাপার, এইটাও তো একদম একই লাল টকটকে জোড়া নাকি?
হ্যাঁ, জোড়াই ধরলেন, মানে আমরা গরুতে একই মাপের কিনি, বুঝেননি, কম বেশি একই মাপের।
বেছে বেছে একই মাপের গরুগুলো ক্রয় করা হয়।
হ্যাঁ ক্রয় করি মনে করেন যে, তবে দর্শক ভাইয়ের কালার পর সব দিক স্কোয়ার আছে গরু গলা।
কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই, লম্বা চড়া, পা হাত পা লম্বা, চামড়া ঢিল।
শাহিওয়াল জাতের গরু।
জি জি ভাই,
গায়ে ভাঙা মনে হচ্ছে একটু। দাঁতে কি কন্ডিশন এটার?
এরা দাঁত ভাঙিছে, এখনো উঠেনি, দাঁত ভাঙিছে না না।
দাঁত ভেঙেছে কিন্তু এখনো উঠে নাই। এই গরুটা এখন আপনার ধারণা কতটুকু ওজন হবে?
এটা 4.5 মণ ওজন হবে ভাই।
4.5 মণ হবে।
জি ভাই।
দাম কেমন এটার?
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000।
জি ভাই।
চলে যাবো পাশেরটাতে। আজকের কালেকশনে আপনার 3 নম্বর গরু এটা।
জি ভাই।
এটা কিছুটা বিস্কিট কালার।
জি ভাই।
কোন জাতের এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটার বয়স ধরেন 28-27 মাস হয়েছে।
27 থেকে 28 মাস।
জি ভাই।
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, 27 থেকে 28 মাস বয়স। দাঁত হয়নি না হয়েছে?
এগুলি পড়ে যাবে, বয়সালা গরু না।
আচ্ছা, এগুলো রেডি হচ্ছে।
জি ভাই।
কেমন ওজন আসবে 3 নম্বর গরুটার?
এগুলো 3 নম্বর গরুর ওজন আছে আপনার প্রায় 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি।
দাম কেমন আছে এটার?
এরা আজকের বাজারে দাম আছে 1,22,000।
1,22,000। সুযোগ আছে।
সীমিত আছে ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 4 নম্বর গরু। এইটারও চূড়া দেখতে পাচ্ছেন, মাজা দেখতে পাচ্ছেন।
দেহটা দেখেন না, দেহটা দেখেন।
জাত কি এটার?
এরা দাঁত যা জাত শাহিওয়াল, ডবল লাভি কম্বল দেখেন।
ডাবল নাভি কম্বল আছে, শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা দর্শক, ডাবল নাভি কম্বল যুক্ত শাহিওয়াল জাতের গরু, খুব ছোটাছুটি করছে, সুস্থ সবল গরু।
দেখেন জি ভাই।
জাকির ভাই, এইটার দাঁত কন্ডিশন কি?
শিংটা দেখেন, চুটটা দেখেন, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, মাথার শিং দেখেন, চূড়া দেখেন, দুই দাঁতে শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
ওজনে কেমন আসবে এটা?
এরার ওজনে আছে আপনার 5 মনের কিছু কমে যাবে বা 4.5 মনের একটু বেশি হবে।
5 মনে কমে যাবে, 4.5 মনে বেশি হবে।
জি ভাই।
দাম কেমন এটা?
এটার দাম পড়বে 1,27,000।
1,27,000।
জি ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের শেষ গরু ব্ল্যাক, কালো,
জি ভাই। যেরকম লম্বা চড়া সেরকম শর্ট।
অনেক ভালো লম্বা ফ্রেমের গরু নাকি?
জি ভাই।
কোন জাত ধরবেন এটাকে?
এরা শাহিওয়াল ভাই, মনে করেন যে হালকা ইয়া আছে, শাহিওয়ালের মধ্যে একটু ক্রস আছে।
শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে।
এর যদি মনে করেন যে চুটটা খাড়া থাকতো তাহলে মনে হয় বিলাক শাহিওয়াল বলা যেত, কিন্তু এই মনে করেন যে শাহিওয়ালই, কিন্তু ক্রস শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, ক্রস শাহিওয়াল। দাঁত আছে
এরা দাঁত মনে করেন যে পড়ে গেছে।
মনে করেন পড়ে গেছে। আচ্ছা, দাম কেমন হবে এটা?
এরার দাম পড়বে 1,26,000।
1,26,000।
জি ভাই।
এখানে গরু দেখালেন মোট 5টা। এভারেজ কত করে হলে দিতে পারবেন?
1,21,000 করে দিতে পারবো। মানে আমি তো সর্বনিম্ন 15টা বা মানে সর্বনিম্ন 12টার কম ভিডিও করি না, যেহেতু গরুগুলা বিক্রি হয়ে গেছে, মানে একটু কম, মানে ভিডিওতে আসতে পারছি না, আগেই বেচা হয়ে যাচ্ছে।
না না,
মানে ভিডিও ধরেন এগুলি কালকে বেচা হলে ধরেন ভিডিওতে আসতে পারতাম।
সেটা ঠিক হতো না, ভিডিওটা
হ্যাঁ, আল্লাহ রহমতে ব্যবসা আল্লাহ ভালোবাসছে, বেচা কেনা ভালো, হ্যাঁ, এই জন্য ভিডিওতে আসতে পারছি না।
টুকটাক যাচ্ছে।
তো অনেকজন 10টা 15টার নিচে দেখা যাচ্ছে গরু লাই না। যদি মনে করছে কোনো দর্শক ভাই এই 5টা গরু নিল, আমার তো খামারে রাখার জায়গার অভাব নাই, হ্যাঁ রেখে দিলাম 5টা।
জি, রেখে দেবে,
যদি বলে যে 10টা নিবো ভাই, 5টা, হ্যাঁ পালে একদিনের মধ্যে কালেকশন, এক দুই দিনের মধ্যে কালেকশন করে দেবো, কোনো সমস্যা নাই।
আরো 5টা কালেকশন করে দিতে পারবেন,
গ্রামে কিনা আছে ওগুলি বাইনা টাইনা দিয়ে আছে, ওগুলি ধরেন কালকের মধ্যে নিয়ে চলে আসবো, হ্যাঁ নিয়ে আসবো, সমস্যা নাই।
উঠিয়ে নিয়ে চলে আসবেন।
যদি মনে করেন যে এই 5টা নিল আর ভাই 5টা নেবো, খামারে 10টা আমার জায়গা, তাহলে মনে করেন যে দেওয়া যাবে, সমস্যা নাই।
তো জাকির ভাই, তাহলে আপনার কাছ থেকে আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।